আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত জমিয়তের ত্যাগী নেতৃবৃন্দ, আমি ভূমিকা ছাড়াই সময় স্বল্পতার কারণে যে দুইটি কথা না বললেই নয় সেই কথাগুলো বলছি আমি ভাঙ্গা ভাঙ্গা। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কি? জবাব, ব্রিটিশ খেদাও আন্দোলনের মুখে ব্রিটিশ দ্বারা নির্যাতিত নিষ্পেষিত হওয়া সমকালীন জনতার মুক্তির দাবিতে যুগ শ্রেষ্ঠ উলামায়ে কেরামের মাতার তাজ হযরতুল আল্লাম হযরত হুসাইন আহমদ মাদানী রহিমুল্লাহ সহ অনেক উলামায়ে কেরামের নেতৃত্বে 1919 সালে গঠিত হয় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। জমিয়তে উলামায়ে ইসলাম 1919 সাল থেকে তার ধারাবাহিকতা অব্যাহত রেখে বাংলাদেশের সোনালী মাটিতে পদার্পণ করতে সক্ষম হয়, বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মাটিতে পদার্পণ করার সাথে সাথে বাংলার সূর্য সন্তান, যাদের প্রশংসা কোরআন হাদিস পঞ্চমুখর হয়ে বারবার করেছেন, যাদেরকে আমরা আমাদের কলিজা মনে করি, হার্ট মনে করি, ব্লাড মনে করি, আমাদের মাথার মুকুট মনে করি, যাদের দ্বারা আমাদের ইমান ইসলাম এক সেকেন্ডের জন্য নিরাপদ নয় আমরা মনে করি, তাদের হাতে ধারাবাহিকভাবে ওলামায়ে কেরাম আবারও ওয়ারাসাতুল আম্বিয়া যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরামের হাতে এই আমানত রেখে যান, বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরাম জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশকে গঠনমূলক গণমানুষমুখী একটি রাজনৈতিক দলে পরিণত করতে সর্বপ্রথম প্রয়োজন ছিল বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধন করা। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে যাদের কোনো নিবন্ধন নেই।
আলহামদুলিল্লাহ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ 23তম একটি নিবন্ধিত সক্রিয় গণমানুষের ইহকাল ও পরকালের কল্যাণমুখী যোগ্য নেতৃবৃন্দর দ্বারা পরিচালিত হয়ে আসছে। বলি আলহামদুলিল্লাহ। আশ্চর্য হলেও সত্য যে এত সিনিয়র একটি দল, এত গুরুত্বপূর্ণ একটি নিবন্ধিত দল, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের দ্বারা পরিচালিত একটি দল দীর্ঘদিন যাবৎ মসজিদ এবং মাদ্রাসার বাউন্ডারির ভিতরেই আবদ্ধ। এর কারণ কি আমাদের মুরব্বীরা বলতে পারবেন, কিন্তু আমাদের মুরব্বীরা এখন উৎসাহিত করতেছেন আমাদেরকে দেশ ও জাতির প্রয়োজনে আমাদেরকে প্রতিটা পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, হাটে বাজারে জমিয়তের দাওয়াত নিয়ে মাঠে ময়দানে কাজ করতে হবে। অন্যথায় বর্তমান প্রেক্ষাপট, কিছুদিন আগের প্রেক্ষাপট আর আজ থেকে সামনের কিছুদিন যদি যোগ করেন, দেখতে পাই আমার মা, আমার বোন ঘরের ভিতরেও নিরাপদ নয়, ব্যবসায়ীরা ব্যবসার মধ্যে নিরাপদ নয়, পথিক রাস্তায় নিরাপদ নয়, সচিব সচিবালয়ে নিরাপদ নয়, ইভেন প্রশাসনের লোকেরাও নিরাপদ নয়। সেই দুরবস্থা থেকে উত্তরণ হতে হলে ওলামায়ে কেরামের নেতৃত্বে সর্বসাধারণ, বিশেষ করে আজকে আপনারা যারা একটা জাগরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছেন, আমরা যদি এখান থেকে শপথ গ্রহণ করে যেতে পারি, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিবে প্রথম সারিতে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সমাজ বিনির্মাণে নবীজির আদর্শের অলঙ্কারে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমার বন্ধুদেরকে পর্যাপ্ত পরিমাণ ব্রিফিং করি নাই, দাওয়াত দেই নাই, নাম শুনে শুনে মুগদা থেকে, মানিকনগর থেকে, মান্ডা থেকে আপনারা চলে আসছেন, আপনাদেরকে সশ্রদ্ধ শুভেচ্ছা। আর যে বন্ধু কয়েকজন যেমন এমাদ আহমেদ মুন্না সহ আমার কিছু বন্ধু অর্গানাইজেশন করেছেন, দাওয়াতি কাজে সম্পৃক্ত হয়েছেন। আপনাদের শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনের দাওয়াত ইনশাআল্লাহ আমরা 500 লোকের সমাবেশ করব ঈদ পুনর্মিলনী নামে, মুরব্বীদের পরামর্শ ও সিদ্ধান্তের ভিত্তিতে কোনো কমিউনিটি সেন্টারে। সেই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, সর্বস্তরের হক্কানি উলামায়ে কেরাম জিন্দাবাদ, জিন্দাবাদ।